আমরা যেটা জিজ্ঞেস করেছিলাম সেটা হচ্ছে যে দাদা মানে আলটিমেট লাভবান হব তো, এরকম বাগান কেটে করব?
হুম হুম হুম
উনি বলেছিলেন যে চিন্তা করবেন না, আমি ফলিয়ে দেবো দায়িত্ব নিয়ে।
হুম হুম
তা আজকে কিন্তু সেটা যথেষ্টই মানে সত্যি, কারণ আমার মধ্যে একটা আত্মবিশ্বাস আসছে যে গাছগুলোতে ফল এসছে, ঠিক আছে।
হুম হুম হুম
অবশ্যই আমার তো মানে এখন আত্মবিশ্বাস এসছে যে যে টাকাটা আমি ইনভেস্ট করেছি সেই টাকাটা অ্যাটলিস্ট সঠিক, মানে ঠকিনি।
হুম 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 সঠিক জায়গায় করেছেন।
হ্যাঁ একদম।
আচ্ছা,
আর প্রতিশ্রুতি দেখুন, দাদা তো বলেছিল 1.5 বছর বয়সে থেকে ফল আসবে, তা আমার গাছের বয়স তো এখনও 1.5 বছর হয়নি, তার আগেই আমি ফল দেখেছি।
হ্যাঁ, হুম হুম ফলটা পাচ্ছেন এখন।
হ্যাঁ, ওখানে একটা গাছ আছে দেখবেন, 1 ফুট হাইট, 1 থেকে 1.5 ফুট হাইট, সেই গাছটাতেও ফল এসছে।
হুম হুম নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা এঁচোড় বাগানে চলে এসেছি। তো আজকে যে এঁচোড় বাগানে এসেছি সেটা অনেকেই চেনেন। আজ থেকে 9 মাস আগে এই বাগানে এসেছিলাম। এই বাগানে যখন গাছ লাগানো হয় তখনকার ভিডিওটা আমি দেখিয়েছিলাম। তো আজকে এই এঁচোড় চাষের উপরে আমরা আজকে প্রতিবেদন করব। কি কারণে করব, যে 9 মাস বয়সে একটা এঁচোড় গাছে যে ফল ধরে তার দুর্দান্ত প্রমাণ নিয়েই আজকের এই প্রতিবেদন থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে এতটুকু গাছে কিন্তু এই যে ফল ধরেছে, দেখেছেন? আবার অনেকেই কিন্তু 2 বছর 3 বছর হয়ে যাচ্ছে তাও কিন্তু ফল ধরছে না। এখন আপনারা অবিশ্বাস হতেই পারে যে আদৌ কি এটা 9 মাসের বাগান? দেখুন, আমার চ্যানেলে ভিডিও রয়েছে যখন গাছের বয়স ছিল বড় জোর 15 থেকে 20 দিন, তখন আমি এসেছিলাম এই বাগানটাতে। এই বাগানে এসেই আমি ভিডিওটা করেছিলাম। তা এখন 9 মাস বয়স এই বাগানটার এঁচোড় ধরেছে। এইরকম যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছেই এঁচোড় ধরেছে। হয়তো কোনো গাছে মুচি এসেছে এবং বাকি গাছগুলোতে এঁচোড় ধরেছে। তা চলুন আমরা এই গাছ সম্পর্কে জানবো, এটা কোন জাতের গাছ, কোন সময় লাগাতে হয়, কোন ধরনের জমিতে ভালো হয়, ভালো জাতের চারা কোথায় পাবেন এবং যেখান থেকে চারা নেবেন সেসব নার্সারি মালিকরা এদেরকে সাহায্য করে কিনা, এর বাজার ব্যবস্থা কেমন থাকে, এই এঁচোড় চাষের ভবিষ্যৎ কী, এইসব তথ্য নিয়েই আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার ভীমপুর থানার অন্তর্গত ভীমপুরে নতুন পাড়াতে। এখানে একটা দাদা এই 9 মাসের আগের বাগান, এই বাগান সম্পর্কে তথ্য দেবে। তা চলুন ভিডিওটি শুরু করি। নমস্কার দাদা।
নমস্কার,
দাদা, আপনার নাম পরিচয়টা দেবেন একটু।
আমার নাম দীপ্তজ্যোতি মণ্ডল, গ্রাম ভীমপুর, জেলা নদিয়া।
আচ্ছা, এই বাগানটা কত মাসের বাগান?
এই বাগানটা 11 মাস বয়স।
11 মাস বয়স।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি লাগে।
তবে আমি 9 মাস আগে ভিডিওটা দিয়েছিলাম, তখন মোটামুটি 1-1.5 মাস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন 1-1.5 মাস বয়স হয়ে গেছে।
তা আমার মনে হয় তখন মনে হচ্ছিল যে 20-22 দিনের গাছ ছিল মনে হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন গাছ আরও ছোটো ছিল, তখন অনেক গাছ ছোটো ছিল।
তা আপনি বলছেন হ্যাঁ ছোট ছিল। আচ্ছা আচ্ছা, তা এখন কি প্রতিটা গাছেই কি মুচি বা ফল ধরেছে?
হ্যাঁ, মানে ওই আমার প্রায় 70-80টা গাছে মুচি এসছে, আর ফল 7-8টা গাছে এসছে।
হুম হুম। আচ্ছা, টোটাল কতটা জমি আমার আপনার?
এটা 2 বিঘে জমি ছিল।
2 বিঘাতে কতগুলো গাছ লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 200টা গাছ লাগিয়েছিলাম।
200টা।
হুম হুম।
আচ্ছা, এই এঁচোড় গাছটা কোন সময় লাগাতে হয়?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি দেখুন, গাছ তো সবসময় ওরকম কোনো স্পেসিফিক ব্যাপার নেই, তবে বর্ষার ইয়েতে লাগালেই ভালো হয়।
হুম।
কারণ এই গাছটারও একটা বিশেষত্ব, যেটা শ্রীকান্তদাও বলে, মানে আমার যার কাছ থেকে চারা নেওয়া, যে গোড়াটা ভিজা থাকতে হবে, তাহলে বর্ষার সময় নিলে আপনার পরিচর্যার একটু খাটনিটা কমবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ভিজা থাকতে হবে। আচ্ছা, আপনি এই চারাটা কোথা থেকে নিয়েছেন?
হ্যাঁ, আমি রামকৃষ্ণ নার্সারি, শ্রীকান্তদার কাছ থেকে।
রামকৃষ্ণ শ্রীকান্ত দার কাছ থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আমি দেখেছি অনেক জায়গায় দেখেছি অনেক চাষি আছে বিভিন্ন জায়গা থেকে চারা নিচ্ছে।
হুম
আমি এমনও বাগান দেখেছি 2 বছর 3 বছর হয়ে যাচ্ছে, ফল তো দূরের কথা মুছেও আসে না, তাই না?
হুম, ঠিক।
কিন্তু বিভিন্ন নার্সারিয়া তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখায়, দেখিয়ে তাদের কাছে গাছ বিক্রি করে, বিক্রি করার পরে তাদের সহায়তাও করেন এবং সেই গাছে ফলও ধরে না।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনি কি সঠিক জায়গা পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই। আমার তো মানে এখন আত্মবিশ্বাস এসছে যে যে টাকাটা আমি ইনভেস্ট করেছি সেই টাকাটা অ্যাটলিস্ট সঠিক, মানে ঠকিনি।
হুম হুম হুম। সঠিক জায়গায় করেছেন।
হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যে শ্রীকান্ত বাবুর কাছ থেকে আপনি চারাগুলো নিয়েছেন, সেই সময় যে কথাগুলো বলেছিল যে অনেক নার্সারি আছে দেখবেন যে চারা বিক্রি করার জন্য বড় বড় কথা বলে, তাই না?
হ্যাঁ
কিন্তু লাস্টে সেই রেজাল্টটা জিরো আসে। অনেক নার্সারি আছে, আমি নির্দিষ্ট করে বলছি না। তা শ্রীকান্তবাবু যেগুলো কথাগুলো বলেছিল সেই কথা অনুসারে কি আপনি রেজাল্ট পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কি কি কথা বলেছিল?
এখন সেই আত্মবিশ্বাস, দেখুন উনি মানে আমরা যখন গেছিলাম ওখানে সেমিনারে, তখন আমরা মানে ওই দিন গাছ এবং মানে বাগান ভিজিট করে এবং ওনার যে প্রেজেন্টেশন ছিল সেসব দেখে আমরা যেটা জিজ্ঞেস করেছিলাম সেটা হচ্ছে যে দাদা মানে আলটিমেট লাভবান হব তো, এরকম বাগান কেটে করব?
হুম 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 হুম
উনি বলেছিলেন যে চিন্তা করবেন না, আমি ফলিয়ে দেবো দায়িত্ব নিয়ে।
হুম হুম
তা আজকে কিন্তু সেটা যথেষ্টই মানে সত্যি, কারণ আমার মধ্যে একটা আত্মবিশ্বাস আসছে যে গাছগুলোতে ফল এসছে।
হুম হুম হুম
ঠিক আছে।
হুম। আচ্ছা, আর কি কি প্রতিশ্রুতি দিয়েছিল?
হ্যাঁ বলুন। আর প্রতিশ্রুতি দেখুন, দাদা তো বলেছিল 1.5 বছর বয়সে থেকে ফল আসবে, তা আমার গাছের বয়স তো এখনও 1.5 বছর হয়নি, তার আগেই আমি ফল দেখেছি।
হ্যাঁ। হুম হুম। ফলটা পাচ্ছেন।
হ্যাঁ,
এখন কি মনে হচ্ছে যে আর কত মাস বয়স পরে আপনি হারভেস্টিং করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন?
দেখুন এই ফলগুলো আমি রাখবো না, এগুলো সবই কেটে দেবো।
হুম হুম।
আমার ইচ্ছা আছে আমি 2 বছরের মাথা থেকে কিছু নেব ফল, বা 3 বছর থেকে নিলে হয়তো আরও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
গাছগুলোকে আরও মোটা করবো, তারপরেই ফলনের দিকে যাব, তার আগে অবধি যাব না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এখন কি কি যত্ন করছেন আপনি?
হ্যাঁ, যত্ন বলতে দেখুন, যত্ন বলতে যেটা শ্রীকান্তদা বলে সেটা হচ্ছে গোড়াটা সবসময় ভেজা থাকতে হবে, যার জন্য মালচিং পেপার দিয়েছি দেখছেন, ঠিক আছে।
হুম হুম হুম। হ্যাঁ, দেখছি মালচিং পেপার। হ্যাঁ।
এবং হচ্ছে যে এই পাইপ লাইন বেছানো আছে জল দেওয়ার জন্য, আর শিংকুচি হাড় গুঁড়ো, এগুলো দিতে হয় 3 মাসের জন্য।
হুম হুম। হুম হুম। আচ্ছা, তো দাদা আমি একটা দেখতে পাচ্ছি ওই বাগানের সাইডে যে গাছগুলো লাগিয়েছেন ওই গাছগুলো একটু বড় হয়েছে আর এইদিকে একটু ছোট ছোট হয়েছে, কি কারণ?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে মাটিটা, এদিকের মাটি, এদিকে আম বাগান ছিল তো, আর ওই দিকটায় এমনি বাগান ছিল।
হুম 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 হুম
তা ওই দিকের মাটিটা দেখুন বেলে মাটি, এদিকের মাটিটা একটু এঁটেল মাটি টাইপের, একটু আঁকাটা টাইপের মাটি, শক্ত মাটি।
হুম। এঁটেল মাটি। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
দেখুন সর্ষে লাগিয়েছি, সেটাও দেখবেন ওইদিকের গাছগুলো বড় হয়েছে, এদিকের গাছগুলো ছোট আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তাহলে কোন ধরনের, আপনার কি মনে হচ্ছে তাহলে কোন ধরনের মাটিতে এই এঁচোড় চাষটা করা যাবে?
নিশ্চয়ই মাটির একটু সমস্যা আছে। সব রকমের মাটিতেই করা যায়। আমরা তো দেখেছি মানে শ্রীগঙ্গার ওখানে পাথর মোড়ামেও তো চাষ হচ্ছে।
হুম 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 হুম। তাই?
দেখুন গাছের তো দেখুন, আমি ওখানে একটা গাছ আছে দেখবেন 1 ফুট হাইট, 1 থেকে 1.5 ফুট হাইট, সেই গাছটা তো ফল এসছে।
হুম হুম।
তা যেটা শ্রীকান্তদা বলেন সেটা হচ্ছে যে অপেক্ষা করুন, হয়ে যাবে, হবেই।
আচ্ছা আচ্ছা। হুম
হয়তো কোনো গাছে আগে আসছে, কোনো গাছে পরে আসবে, কিন্তু ফল তো আসবেই, সেটা দেখলে বুঝতে পারবেন।
হুম হুম।
এই দেখুন এই গাছটা, এই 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 দেখুন, এদিক দিয়ে আসুন তাহলে দেখতে অসুবিধা হবে। এই দেখুন এই জায়গাটা দেখুন,
এটা
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কতটুকু গাছ না?
হাইটটা দেখুন গাছটার, এইটুকু হাইট, 1 ফুট।
মানে প্রিয় দর্শক, একটা কথা কি, কখন একটা কনফিডেন্স দেওয়া যায় জানেন তো? যখন নিজের চারার উপর বিশ্বাস থাকে তখনই কিন্তু একটা চাষিকে কনফিডেন্স দেওয়া যায় যে আপনি চাষ করুন, ফল ধরানোর দায়িত্ব আমাদের এবং দেখভাল করার দায়িত্বটা আমাদের, আমাদের উপর বিশ্বাস করুন, গাছে ফল ধরবেই। তারই কিন্তু একটা জলজান্ত প্রমাণ এই বাগানটা। আপনি দেখতে পাচ্ছেন যে ছোট গাছে কতটুকু, কতটুকু গাছ, এই গাছে দেখুন যে ফল চলে এসেছে,
পাতা হাতে গোনা যাবে, গাছে যে কটা পাতা আছে।
পাতা হাতে গোনা যাবে। হ্যাঁ, এই জন্য বলছি যে আপনারা শ্রীকান্ত দার নার্সারিতে আসুন, চারা দেখুন, তাদের বাগান ভিজিট করুন, তারপরে আপনারা চারা কিনুন। এবং শ্রীকান্ত দা এমন একটা পার্সোনালিটি শ্রীকান্ত দার মধ্যে রয়েছে, চারা বিক্রি করে তার দায়িত্ব শেষ হয়ে যায় না। সে রেগুলার কিন্তু আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবে, কিভাবে গাছ যত্ন নিচ্ছেন, গাছের চেহারা কেমন আছে, হেলথ কেমন আছে, সেটা কিন্তু রেগুলারই আপডেট কিন্তু নিয়ে থাকে। দেখুন গাছগুলো দেখুন, এই দেখুন এখানে মুসিটা চলে এসেছে। হ্যাঁ, তার অর্থাৎ কি একবার মুসি এসেছে মানে কিন্তু ফল কিন্তু এখন রেগুলারই ধরবে কিন্তু। দেখুন, এই দেখুন ফল চলে এসেছে, দেখেছেন তো?
এই দেখুন গাছ,
দাদা আমি একটু কথা বলবো?
এই ফলগুলো আমরা রাখবো না, ঠিক আছে, একটা ফলও রাখবো না আমরা, কারণ গাছ মোটা করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখতে না, আমি একটা কথা বলছি, যেসব নতুন চাষিরা এঁচোড় বাগান করতে চাচ্ছে তারা কি শ্রীকান্তবাবুর কাছ থেকে না চারা কিনলে কি আসলেও লাভবান হবে?
অবশ্যই বলবো, অবশ্যই হবে লাভবান, কারণ আমরা যখন একটা আশার আলো দেখেছি, আপনারাও অবশ্যই পাবেন।
হুম হুম আচ্ছা।
কারণ দেখুন, আমি এখানে স্থানীয় জায়গায় চারা, মানে আমার পরিচিত যারা আছে অনেকে লাগিয়েছে, আমি দেখেছি, আমার নিজের চোখে দেখা।
হুম হুম
দুটো গাছের গঠনগত পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা।
ঠিক এই গাছটা দেখবেন নিচ থেকে ঝোপ মতো হচ্ছে, ওই গাছগুলো কিন্তু আগে লম্বা হয়।
হুম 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 হুম
আপনি দেখলে, আপনি নিজেরা দেখুন না, এসে দেখুন, দেখলে বুঝতে পেরে যাবেন যে দুটো গাছের মধ্যে দুটোই কাঁঠাল গাছ, কিন্তু পার্থক্যটা কোথায়, বৈশিষ্ট্য আলাদা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কেন এটায় তাড়াতাড়ি ফলন হয়?
হুম
এমনি গাছের গ্রোথ যদি দেখেন, আমি তো এতদিন ধরে দেখছি, আমি প্রথমে বুঝতে পারতাম না, শ্রীকমলাদার উপর ভরসা করে নিয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পারি যে দুটো গাছের গঠনগত পার্থক্য আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
সবই কাঁঠাল, কিন্তু কোনোটা তীব্র ফলনশীল, কোনোটা পরে ফল হবে, এটাই পার্থক্য।
হ্যাঁ। আচ্ছা। তো দাদা, অনেকে তো এই বাগান করছে, লোকে বলছে যে এত বাগান হচ্ছে, কোথায় সেল হবে, কোথায় মার্কেটিং হবে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো যেহেতু একটা জবের সঙ্গে জড়িত, এই যে মার্কেটিং ব্যাপারটা ভালো জানেন, তো ভবিষ্যতে কি মনে হচ্ছে আপনার?
হুম হুম। দেখুন, আমি তো বলবো যে এত বাগান চাষ হচ্ছে, ভিডিও সবই তো দেখছি, কিন্তু বাজারে গেলে তো এঁচোড় যে খুব বেশি পাওয়া যাচ্ছে তা তো নয়।
হ্যাঁ, তা তো না, একদম একদম রাইট।
হ্যাঁ, মানে আমি তো এবছর, যেহেতু আগের বছর লাগিয়েছি আমি নিজে, এই বছর তো আমি গিয়ে দেখছি শীতকালে, মানে আমি ফলও রেখেছি এমনি, খুব কোথায় সেরকম তো দেখছি না।
হ্যাঁ হ্যাঁ। হুম। এখন বাজারে তো যাচ্ছেন, কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
ইভেন মানে হোটেলেও তো খেয়ে দেখলাম, গতকালই কৃষ্ণনগরে একটা দরকার ছিল, তা হোটেলে খেতে বাধ্য হয়েছি, তা ইঁচড় নিয়েছিলাম।
হুম হুম হুম
তো ইঁচড় আমি শ্রীকান্তদার ওখানে সেমিনারে গিয়েও ইঁচড় খেয়ে এসেছি, আকাশ পাতাল পার্থক্য, মানে ওটা বুড়ো বুড়ো কাঁঠাল আর কি, যেটা এঁচোড়টা রান্না করেছে।
হুম হুম। তাই? আচ্ছা, মোটামুটি এখন কত টাকা কেজি আছে এসব খোঁজ খবর রাখেন?
এঁচোড় মনে হয় 200 আছে, 160 টাকাও আছে এরকম মনে হয়, 200 থেকে 160 এরকম ভ্যারি আছে।
200 টাকা কেজি, 160 টাকা কেজি, কি বলেন, এত দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, অসময়ের ইঁচড় দাম তো বেশি হবে।
তাহলে মোটামুটি একটা 2 বছরের গাছে শ্রীকান্তদা বাবু বলেছে ক কেজি এঁচোড় হবে?
হ্যাঁ দেখুন, আমরা যা দেখে এসেছিলাম ওখানে 2 বছর না 3 বছরের গাছ বোধ হয়।
হুম হুম
হ্যাঁ, ওখানে তো মানে দাদা তো খুব অল্প বলেছিলেন যে বিঘেতে 1 লাখ টাকা এরকম বলেছিলেন হবে, কিন্তু আমরা যা দেখেছি এক একটা গাছে 3 বছরের গাছে 200টা ফল আছে।
হুম হুম। 200টা ফল যদি 500 গ্রাম হলো 100 কেজি, তাহলে 10,000 টাকা একটা গাছ থেকে যদি হয়, মানে 100 টাকা কেজি ধরলেও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 কেজি, তা তো অবশ্যই, একদম একদম একদম। যদি গাছটার পরিচর্যা, হ্যাঁ
10,000 টাকা।
একদম একদম। দেখুন, চারা নিয়ে তো নিঃসন্দেহ, এবার গাছ তৈরিটা তো চাষির উপর না, সে গাছ কিভাবে তৈরি করবে, কিভাবে গাছ বড় করবে, সবটাই তো তার পরিচর্যার উপর নির্ভর করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, একদম।
একই চারা সব, একই কোম্পানির চারা সবাই নিচ্ছে, সবার ফলন কি একরকম হয়?
হুম হুম। না না না।
হয় না।
আচ্ছা, পরিচর্যা করার ব্যাপারে সাহায্য করে কি?
গাছের জাত হিসাবে ফলন আসবে, অবশ্যই সাহায্য করে।
কিভাবে করে আপনি?
দেখুন, ফোন করে ওখান থেকে ফোন করে জিজ্ঞেস করে কোনো চারার সমস্যা আছে কি না, এটা একটা।
হুম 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 হুম
2 নম্বর হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে মানে শ্রীকান্তদা কোনো সমস্যা লিখলে সমাধান লিখে দেন, বা কোনো ভিডিও, রেগুলার ভিডিও আসে সেখানে বলে দেন যে বিভিন্ন গাছে বিভিন্ন সমস্যা সম্বন্ধে, সেগুলো দিয়ে হেল্প করেন।
হুম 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 হুম
তাছাড়াও ধরুন আপনি নিজে সকালবেলা দেখছেন বাগানে ঘুরছেন, কোনো একটা সমস্যা দেখলাম, যেরকম আমার ওদিকে একটা গাছ ছিল ঝিমাচ্ছিল, আমি ফোন করেছিলাম শ্রীকান্তদাকে, হেল্প করে, বলে দেয় যে এই করুন, এটা করুন, এটা করলে ভালো হয়, এরকম অনেক হেল্প পাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমি দেখাই, দেখুন এত ছোট গাছে ফল ধরেছে। আর যেহেতু এখন শুষ্ক সময়, এখন গরমের সময় জমি খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তার জলের ব্যবস্থা করার জন্য দাদা হচ্ছে পাইপ সিস্টেম করেছে। দেখুন পাইপ সিস্টেম করেছে, এইভাবে পাইপ ভিতর দিয়ে দিয়ে তারপর এখান থেকে হচ্ছে জল প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দেবে ওখান থেকে পাইপ নিয়ে। আর এখানে হচ্ছে মালচিং পেপার দিয়ে রেখেছে যাতে গোড়ায় জলের আর্দ্রতা ঠিক থাকে, গাছ যাতে হলুদ না হয়ে যায় এবং যে সারগুলো দেয় সেগুলো যাতে ভালোভাবে দ্রবীভূত হতে পারে, তার জন্য কিন্তু মালচিং পেপারটা দেওয়া হয়েছে। তো আমি আজ থেকে 9 মাস আগে এই বাগানে এসেছিলাম। দাদা একটা সিস্টেম করেছিল, সেটা হচ্ছে স্যালাইনের বোতল দিয়ে টপ টপ করে জল পড়তো প্রত্যেকটা গাছের গোড়া। যখন প্রচণ্ড গরম পড়বে, ফোঁটায় ফোঁটায় যদি ওই স্যালাইনের বোতল থেকে জল পড়ে তাহলে কিন্তু গাছের গোড়ার আর্দ্রতা ঠিক থাকবে, গাছ কিন্তু আমড়ে যাবে না এবং মারাও যাবে না কিন্তু, এবং পাতাও কিন্তু হলুদ হয়ে যাবে না কিন্তু, বুঝলেন? তো 9 মাস আগে এসেছিলাম। তো এইটা হচ্ছে যে চারাটা দেখতে পাচ্ছেন, এই চারাটা নেওয়া হচ্ছে আপনার হুগলি জেলার কামারপুকুর শ্রী রামকৃষ্ণ নার্সারি থেকে, শ্রীকান্ত বাবুর নার্সারি। অনেকেই শ্রীকান্ত বাবুকে চেনেন, অনেক ভিডিওতে দেখেন, কারণ সে গ্যারান্টি দেয় যে 9 মাস বয়স বা 7-8 মাস বয়স, 9 মাস বয়সে প্রতিটা গাছে ফল দেখতে পাবেন এবং সেটা 1.5 বছর বা 2 বছর পর থেকে ভালোভাবে হারভেস্টিং করতে পারবেন, সেটা কিন্তু দেখিয়ে দেয়। কারণ কি, আপনার সর্বপ্রথম গাছ লাগানোর পরে যে গাছগুলোই 9 মাস বা 8 মাস বা 7 মাস বয়সে ফল আসবে, সেই গাছগুলো অরিজিনাল গাছ থাকে, সেইগুলো আস্তে আস্তে যখন বয়স বাড়বে তখন থেকে কিন্তু আরও বেশি ফল আসবে। দেখুন এটা একটা গাছ, ছোট্ট একটা গাছ, দেখুন এখানে মুচি চলে এসেছে, দেখেছেন মুচি চলে এসেছে। এইগুলো হয়, দেখবেন যে অনেকেই গাছ লাগায়, গাছ লাগানোর পরে কি হয় দেখা যাচ্ছে যে অনেক বড় গাছ হয়ে যাচ্ছে, 2 বছর হয়ে যাচ্ছে, 3 বছর হচ্ছে, হ্যাঁ, তখনও দেখা যাচ্ছে মুচি বা ফল আসছে না। তার একটাই কারণ হচ্ছে সেই সব গাছ যেসব নার্সারি মালিকরা দিয়েছে সেসব চাষিদেরকে ঠকানো হয়েছে। হ্যাঁ, বলেছে এক জাতের, দিয়েছে আর এক জাতের। দেখা যাচ্ছে বলেছে যে এখান থেকে কলম বা কাটিংয়ের যে গাছগুলো সেগুলো কিন্তু আসলে সে দিয়েছে যেগুলো এমনি ন্যাচারাল বীজের গাছ বলে সেটা দিয়েছে, কিন্তু যার জন্য কিন্তু 2 বছর 3 বছর হয়ে যায়, তারপরেও কিন্তু একটা কাঁঠাল গাছে কিন্তু কাঁঠাল আসে না। কিন্তু দেখুন আমি ভিডিওটা দেখেছিলাম, দেখুন এই দেখুন এখান থেকে মুচি চলে এসেছে, এবং কাঁঠালও ধরা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখবেন এই গাছটা আস্তে আস্তে যত বড় হবে দেখবেন ঢালে ঢালে কিন্তু এই এঁচোড়গুলো ধরবে। যেগুলো আমি একটা ভিডিও দেখছিলাম বাঁকুড়া জেলার আপনার হচ্ছে খড়িডুবা গ্রামে, সেখানে একটা চাষি বেশি না 15 কাঠা মতন একটা জমিতে এঁচোড় গাছ করেছিল, কিন্তু এত পরিমাণ ধরন হয়েছিল সেই জাতের গাছই কিন্তু এই জাতের গাছ। যারা ওই ভিডিওটা দেখেননি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দিয়েছে, আপনারা দেখে দেখবেন যে কি আসলে বিশ্বাস করার মতো নয় যে এত পরিমাণ ধরেছে। দেখুন এখানে মুচি এসেছে। হ্যাঁ, আর একটা জিনিস, এই গাছটা, এইটার একটা সুবিধা, যে এঁচোড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা সুবিধা থাকে, সেই সুবিধাটা হচ্ছে কি, আপনি দেখা যাচ্ছে এই আপনার একটা বড় পুকুর পাড় রয়েছে, পুকুর পাড়ে কিন্তু আপনি পুকুরের পাড় দিয়ে কিন্তু আপনারা এই 12 মাসি এঁচোড়ের গাছের চাষ করতে পারেন কিন্তু। হ্যাঁ, তারপর হয়তো আপনার বাড়ির পাশেই হয়তো কিছুটা পতিত জমি রয়েছে, সেখানে কিন্তু আপনি এই এঁচোড়ের চাষ কিন্তু আপনি করতে পারেন। দেখুন এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটার দাদার হচ্ছে আম বাগান ছিল, আম বাগানটা কেটে এই এঁচোড়ের বাগান করেছে। আপনারা জানেন যে এঁচোড়ের মার্কেট সবসময় কিন্তু খুব সুন্দর থাকে, খুব ভালো থাকে, কারণ এখন শীতকাল, এখন কিন্তু সচরাচর যে নেশা মানে সিজনিং যে কাঁঠাল বা এঁচোড় পাওয়া যায় সেটা কিন্তু এখন পাওয়া যায় না। এখন হচ্ছে যেসব গাছে 12 মাস এঁচোড় পাবেন সেসব গাছেই হারভেস্টিং হচ্ছে। এখন বর্তমানে আপনার বাজারে এঁচোড়ের দাম চলছে 120 থেকে 130 টাকা বা 150 টাকা কেজি চলছে। তাহলে ভাবুন 2 বছর বা 3 বছর পরে যদি একটা গাছ থেকে যদি 10 কেজি করেও যদি হারভেস্টিং করা যায়, তারপর হাজার টাকা করা যায়। কিন্তু 1000 টাকা হওয়ার পরে, আমি এটা মিনিমাম বলছি, এরকম যদি আপনার 100টা গাছ থাকে, তারপরও দেখুন সেখানে কিন্তু আপনি প্রায় 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর এর সবচেয়ে একটা ভালো একটা দিক, সেই দিকটা কি হচ্ছে বলুন তো, যে আপনি ওয়ান টাইম ইনভেস্ট করবেন, চারা আপনাকে একবার কিনতে হচ্ছে এবং যত্ন আপনাকে লাগাতে হচ্ছে একবার, অর্থাৎ লেবার খরচা হচ্ছে একবারই হচ্ছে, এবং মাঝে মধ্যে আপনাকে একটু পরিচর্যা করতে হবে। সেখানে দেখা যাচ্ছে কিছু আপনার জৈব সার দিতে হচ্ছে, সেচ দিতে হচ্ছে। হ্যাঁ, এর চেয়ে বেশি কিন্তু আপনাকে বেশি লেবার বা বেশি কষ্ট করতে হচ্ছে না। অনেকেই কী করছে দেখুন, মালচিং সিস্টেম করছে যাতে আর্দ্রতা ঠিক থাকছে, জল যাতে কম দেওয়া লাগে। আবার দেখা যাচ্ছে যে অনেকেই ঘিরে রেখেছে যাতে ফল হওয়ার পরে যাতে গরু ছাগলে গাছের পাতা বা গাছগুলো না খেয়ে নিতে পারে বা এঁচোড় যাতে চুরি না হয়, তার জন্য একটু ঘিরেও রেখেছে কিন্তু। তো ঠিক আছে, তা চলুন, তো অনেকেই জানেন না যে কোন ধরনের জমিতে আপনি যদি এঁচোড় গাছটা লাগান সেই এঁচোড় এর গাছে বেশি পরিমাণ ফলন ধরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ওই দিকটা বাগানের পাশে ছায়াযুক্ত জায়গা, হ্যাঁ, ওখানে গাছ বড় হয়েছে কিন্তু তেমন কিন্তু একটা ফলন আসেনি। কিন্তু এই দিকটায় দেখুন রৌদ্রমুক্ত জায়গা, তো এই দিকটায় দেখুন যে রৌদ্রযুক্ত জায়গা, আমি রোদ্রেই দাঁড়িয়ে রয়েছি। ছোট ছোট গাছ, এইসব ছোট ছোট গাছে কিন্তু ফল ধরেছে এবং মুছেও চলে এসেছে। হ্যাঁ, তার জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যেসব জায়গায় রৌদ্র ভালো আসে এবং ছায়াযুক্ত নয়, ছায়ামুক্ত, সেই সব জায়গায় আপনারা এই এঁচোড়ের চাষ করতে পারেন। সেটা হতে পারে আপনার পুকুর পাড় হতে পারে, আপনার বাড়ির আঙিনা বা যেখানে আলো বাতাস লাগছে সেই জায়গাটা হতে পারে, বা আপনার যে যা জমিগুলো পড়ে রয়েছে সেই সব জমিতে আপনি লাগাতে পারেন। তবে সবসময় চেষ্টা করবেন যেখানে জল জমে থাকে না সেই জমিতে কিন্তু এঁচোড় চাষ ভালো হয়। জল জমে থাকে সেসব জায়গায় যদি আপনি এঁচোড় গাছ লাগান তাহলে কিন্তু বর্ষাকালে সেই সব গাছ মারা যাবে। এবং যখন আপনারা গাছ লাগাবেন সবসময় চেষ্টা করবেন গাছে জৈব সার বেশি ব্যবহার করতে, কীটনাশক বা রাসায়নিক সার ব্যবহারটা খুবই কম করবেন, জৈব সারটা ব্যবহার করবেন। হাড়ের কুচি বা খোল এইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তারপর যখন আপনারা গাছগুলো বড় হবে ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন, যাতে যেগুলো নতুন নতুন এসেছে, আপনার মুচি এসেছে বা ফল ধরেছে, এখানে ফাঙ্গাস আক্রমণ না হয়, তার জন্য আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। আর শুষ্ক সময় চেষ্টা করবেন যে গাছের গোড়াটা যেন বেশি শুকিয়ে না যায়, তাহলে কিন্তু গাছে আপনার গাছ শুকিয়ে যাবে, গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে কিন্তু। তো প্রিয় দর্শক, প্রতিবেদনটা আমরা এখানেই শেষ করব। আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন যে আমি শ্রীকান্ত বাবুর ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সেই লিঙ্ক দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই বাগানের ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। শুধু এই বাগানের না, শ্রীকান্ত বাবুর হাত ধরে যতগুলো বাগান হয়েছে সেসব বাগানে আমি গেছি, সেসব বা অধিকাংশ বাগানের ভিডিও আমি করেছি এবং সেখানকার সেই ভিডিওর লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। তো এসরের উপরে এরকম নানা রকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।